bangla নববর্ষ উদযাপন এবং বৈশাখ উদযাপন এখন সমার্থক হয়ে দাঁড়িয়েছে। কিন্তু একসময়ে bangla সন ঠিক বৈশাখ মাসে শুরু হতো কিনা এ নিয়ে প্রশ্ন রয়েছে। যেমন bangla একটি মাসের নাম হলো অগ্রহায়ণ। এই নামের সাথে রয়েছে অগ্র এবং হায়ন, যে দুটি শব্দের অর্থ হল বছরের অগ্রভাগ। সেদিক থেকে ধারণা করা হয় অগ্রহায়ণ একসময়ে বছরের প্রথম মাস ছিল। কিন্তু সম্রাট আকবরের কালে বর্ষগণনা পদ্ধতিতে যে পরিবর্তন আনা হয় সেখান থেকে খুব সম্ভব বৈশাখ বছরের প্রথম মাস হয়েছে। আমরা যদি খেয়াল করি যে সম্রাট আকবর সিংহাসনে আরোহণ করেন পনেরোশো ছাপান্ন সালে, এর তিরিশ বছর পর তিনি প্রয়োজন বোধ করলেন bangla সালকে সংস্কার করার। তখন খাজনা সরাসরি সম্রাট নিজে গ্রহণ করতেন এবং খাজনা আদায়ের সুবিধার্থে তিনি bangla সনের পরিবর্তন করার সিদ্ধান্ত নেন। এ কারণে জ্যোতির্বিদ ফতেউল্লাহ সিরাজিকে তিনি দায়িত্ব দিয়েছিলেন। ফতেউল্লাহ সিরাজি সৌর সনের সঙ্গে চান্দ্রবর্ষের হিসাব করে bangla সনের সংস্কার করেন। তবে তার আগে এই সনের নাম bangla সন ছিল কিনা এ নিয়েও তর্ক রয়েছে। ধারণা করা যায় সেন আমলের শুরু থেকেই bangla মাসগুলোর নাম চালু হয়। পূর্ণিমার চাঁদ যখন আকাশে থাকে তখন বিশাখা নক্ষত্রের পরিপ্রেক্ষিতে নাম হয়েছে বৈশাখ। আবার পূর্ণিমার চাঁদ যখন জ্যেষ্ঠা নক্ষত্রে থাকে সেখান থেকে জ্যৈষ্ঠ। এইভাবে bangla মাসগুলোর নামকরণ করা হয়ে থাকবে। এবং সুলতানি আমলে দেখা যায় শাসন ক্ষমতা নিয়ন্ত্রিত হতো এবং সরকারি কাজ পরিচালনা করা হতো হিজরি বর্ষ অনুসারে। হিজরি বর্ষ চলে চান্দ্র বছর অনুসারে, সেখানে সৌরবর্ষের সঙ্গে বছরে দশ দিনের ব্যবধান লক্ষ্য করা যায়। এই ব্যবধানকে কমিয়ে একই রকম রাখার জন্য সম্রাট আকবর bangla সনের সংস্কার করেছিলেন। এই bangla সনের বড় ধরনের একটি সংস্কার হয়েছে গত শতকের ষাটের দশকে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ bangla সালকে ইংরেজি সালের সাথে সম্পর্কিত করে তাকে সমন্বয় করার চেষ্টা করেছেন। এক্ষেত্রে আধুনিক জ্যোতি পদার্থবিজ্ঞানের সহায়তা নিয়েছিলেন এবং মেঘনাদ সাহা পশ্চিমবঙ্গে তার আগের দশকে আরেকটি পরিবর্তন আনার চেষ্টা করেন। সেই সূত্র ধরে এখন bangla সাল এগিয়ে চলেছে। তবে ওই যে কথাটি আমরা বলছিলাম যে নক্ষত্রের সাথে এর যে সম্পর্ক তার একটি পার্থক্য বা ব্যবধান ঘটার কারণে এখনও পর্যন্ত পুরাতন পঞ্জিকা অনুসারে ধর্মীয় রীতিনীতি পালন করতে দেখা যায়। পৃথিবীর বিভিন্ন দেশে দেখা যায় নববর্ষ উদযাপনের সাথে আনন্দের একটি সম্পর্ক রয়েছে এবং নানা রকম আয়োজন এর মধ্য দিয়ে পালিত হয়। সমস্যা হলো সংস্কৃতি এবং সাংস্কৃতিক উৎসবকে আমরা একই মনে করি, ব্যাপারটি আসলে মোটেই তা নয়। সাংস্কৃতিক উৎসবের নানা রকম রূপান্তর ঘটে, এর নামের যেমন পরিবর্তন ঘটে, একই সঙ্গে বিভিন্ন রকম আয়োজনেরও পরিবর্তন ঘটে। গত শতকের যদি আমরা দেখি ষাটের দশকে জাতীয়তাবাদী যে আন্দোলন, তার সাথে আমাদের নববর্ষের উৎসবের একটি সম্মিলন রয়েছে।
কিন্তু একই সঙ্গে দেখব যুগ যুগ ধরে যে নববর্ষের আয়োজন হতো তার সাথে এর একটি পার্থক্য রয়েছে। যেমন হালখাতা ঠিক কবে থেকে শুরু হলো কিংবা পুন্না কবে থেকে শুরু হলো, এগুলো পুরোপুরি সঠিকভাবে নির্ণয় করা কঠিন। এই হালখাতার সাথে বাকি বকেয়ার একটা সম্পর্ক রয়েছে। বছরের কোনো নির্দিষ্ট দিনে অর্থাৎ প্রথম দিনে যারা ক্রেতা তারা এসে তাদের বাকি শোধ করতেন কিংবা পুরাতন যে বাকি বা বকেয়া সেগুলো কমিয়ে ফেলতেন। অর্থাৎ যারা বিক্রেতা বা দোকানদার বা ব্যবসায়ী তারা নতুন একটি খাতাতে সেই হিসাব বা নাম নতুন করে শুরু করতেন। আরেকটি যে উৎসবের কথা আমরা বলে থাকি সেটি হলো পুন্না। জমিদারি শাসন ব্যবস্থা বিলীন হওয়ার সাথে সাথে পুন্না উৎসবেরও বিলীন বা আমরা এর পরিবর্তন দেখতে পাই। প্রায় একশো বছর হলো পুন্না উৎসব আর আয়োজিত হয় না। পুন্না উৎসবের শুরু হয়েছে বা এর বিকাশ বিস্তৃত হয়েছে চিরস্থায়ী বন্দোবস্তের পরে, যখন জমিদারদের হাতে ক্ষমতা চলে গেল। ধারণা করা যায় যে জমিদারদের সাথে প্রজাদের তখন একটি সম্পর্ক তৈরি হওয়ার সুযোগ ছিল, কিন্তু সাধারণ বা গরিব প্রজা পুন্নাকে আসলে কখনোই তাদের নিজেদের উৎসব বলে মনে করেনি, কারণ এর সাথে তাদের দেওয়ার একটি সম্পর্ক ছিল এবং এক ধরনের বাধ্যবাধকতা ছিল। তবে পুন্না উৎসবে যে ব্যাপারটি দেখা যায়, জমিদারদের সঙ্গে সব ধরনের প্রজার এক ধরনের সম্মিলন ঘটত। পুন্না এবং হালখাতার বাইরে বৈশাখের বা নববর্ষ উদযাপনের সবচেয়ে বড় আয়োজন হলো বৈশাখী মেলা। এই বৈশাখী মেলা মুঘল শাসন ক্ষমতার একেবারে শুরু থেকেই দেখা যায়। বিশেষ করে ইতিহাস যে সাক্ষ্য দেয় সেখানে দেখা যায় সম্রাট আকবরের পিতা হুমায়ুনের কালে ইরানি শাসন ক্ষমতার একটি রীতি অনুসারে উৎসব আয়োজন হতো। তার নাম ছিল নওরোজ। নওরোজ নববর্ষকে কেন্দ্র করে প্রায় ছয় সাত দিন ধরে আনন্দ উৎসব এবং মেলার আয়োজন করা হতো এবং রাজপুরীতেই এই মেলার বা নওরোজের আয়োজন করা হতো, যার নাম ছিল তখন মিনা বাজার। সেই সূত্র ধরে পরবর্তী সময়ে সরকারি পৃষ্ঠপোষকতায় বিভিন্ন জায়গায় নববর্ষ উদযাপনের সাথে ব্যবসায়ীদের কেনা বেচার এবং মেলার একটি সম্পর্ক তৈরি হয়। আরেকটি যে কথা আমরা বলছিলাম যে আমাদের সংস্কৃতি এবং সাংস্কৃতিক উৎসব দুটি এক ব্যাপার নয়। সংস্কৃতি হলো দীর্ঘদিনের মানুষের জীবনযাপনের একটি পদ্ধতি যা তাদের নিজস্ব একটি ধরন তৈরি করে। এই সংস্কৃতির সাথে জাতিবোধের একটি সম্পর্ক রয়েছে। মানুষ মনে করে তার এই আচরণগুলো একান্তই তার নিজস্ব এবং এই জাতিবোধের সাথে সাংস্কৃতিক আচরণের একটি সম্পর্ক রয়েছে। আর সাংস্কৃতিক উৎসব সেই ঐতিহ্যকে নানাভাবে পালন করার একটি রেওয়াজ মাত্র। ফলে সংস্কৃতি আর সাংস্কৃতিক উৎসবকে একসাথে দেখার কোনো অর্থ হয় না। সাংস্কৃতিক উৎসব একটি দেশকে, একটি দেশের মানুষকে আনন্দ উদযাপনের একটি উপলক্ষ তৈরি করে মাত্র।
আর সংস্কৃতি সেটি তার জাতিবোধ এবং নিজস্বতার একটি গৌরববোধের সাথে সম্পর্কিত। তবে এ দুয়েরই রূপান্তর ঘটে এবং এই পরিবর্তনের মধ্য দিয়েই সমাজ, সংস্কৃতি এবং দেশ এগিয়ে যায়।